রাত হলে অন্ধকারে ঝকঝক করে ওঠা সেই জোনাকিদের এখন আর দেখতে পাই না বললেই চলে। জীবনে আমাদের এসে গেছে অনেক অনেক রকমের বৈদ্যুতিক আলো, ফলে জোনাকিরা হারিয়ে যাচ্ছে সেই আলোর সাথে পাল্লা দিতে না পেরে। জোনাকিদের জীবনযাত্রা আলোর সাথে সাথে আবর্তিত হয়, তা বদলায় আলোর তীব্রতা, উৎস ও অন্যান্য কিছু বৈশিষ্ট্যের জন্য। জুন মাস হলে এই জীবন্ত আলোকবিন্দুদের দেখার জন্য সেরা সময়। জোনাকি পোকা প্রকৃতির আলোর সাথেই একমাত্র মানাতে পারে, তাই তারা কৃত্রিম আলোর প্রতি খুব বেশি মাত্রায় সংবেদনশীল, যা তাদের বিভ্রান্ত করে, আকর্ষণ করে ও চোখ ধাঁধিয়ে দেয়। পরিণত জোনাকিরা সাধারণত স্বল্পদিন বাঁচে, কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস। বাংলাদেশে জোনাকিদের নিয়ে তেমন কোনো গবেষণা হয়নি। 2020 সালে একটি সমীক্ষায় বিশ্বজুড়ে জোনাকি পোকার কমে যাওয়া নিয়ে কারণগুলির পর্যালোচনা হয়েছিল। তাদের মধ্যে সবথেকে বড় কারণগুলি যথাক্রমে বসবাসের স্থান ধ্বংস, রাতের বেলা কৃত্রিম আলোর মেলা, কীটনাশকের ব্যাপক ব্যবহার। যদিও কীটনাশকই সবচেয়ে বড় কারণ এদের কমে যাবার পিছনে মনে করা হচ্ছে। যেহেতু জোনাকিরা সংখ্যায় কমে যাচ্ছে আশঙ্কাজনকভাবে, বেশ কয়েকটি প্রজাতি এখনই বিলুপ্তির মুখে। সবশেষে রাত হলেই অন্ধকারে ঝকঝক করে ওঠা সেই জোনাকিদের এখন আর দেখতে পাওয়া যায় না। তারা বিলীন হয়ে যাচ্ছে পৃথিবী থেকে।